শরিয়ার দিক থেকে সবচেয়ে নিকৃষ্টতম কাজ হলো কার উপরে জুলুম করা। আর জুলুম কি? জুলুম হলো মানুষের প্রাপ্য অধিকার থেকে মানুষদেরকে বঞ্চিত করা। অদু সাইয়্যিফি গায়রে মাহাল্লিহি, যেটা যেখানে রাখা দরকার সেভাবে মর্যাদা না দেওয়ার নাম হলো জুলুম। একজন লোক ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে, আপনি তাকে চাকরি দিলেন না, আপনি চাকরি দিলেন 17 নম্বর লোকটাকে, এটা তার উপর আপনি জুলুম করেছেন, অন্যায় করেছেন। এই 6টি বিষয় কোরআনে কারিমে জালেমদের ব্যাপারে বলা হয়েছে। আল্লাহ তাআলা বিভিন্ন অপরাধীদের বিভিন্ন শাস্তির কথা কোরআনে কারিমে উল্লেখ করেছেন, কিন্তু 5-6টি স্তরে বারে বারে জালেমদের শাস্তির যে কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন, এরকম কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কোনো অপরাধীর ব্যাপারে বলেন নাই। এক ভাই প্রশ্ন করেছেন, জুলুমের পরিণাম কি, এ সম্পর্কে কোরআন ও হাদিসে কি বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে যে জিনিসটি খারাপ জানেন এবং পোষণ করেন সেটা হলো মানুষকে জুলুম করা, অন্যায় করা। আল্লাহ তাআলা সিফাতি নাম অসংখ্য কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা সিফাতি নাম, কোনো জায়গার মধ্যে আপনি এই নামটা দেখাইতে পারবেন না। আল্লাহ তাআলা বলছেন জালেম, আল্লাহ তাআলা বলছেন কাহার, সাত্তার, ওহাব, কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই আমি জালেম, বরং আল্লাহ বলছেন ওয়ামা আনা বিজাল্লামিন লিল আবিদ, আমি আমার বান্দার উপরে জুলুমকারী নই। সুতরাং জুলুম করা এটা হলো সবচেয়ে খারাপ কাজ। শরিয়ার দিক থেকে সবচেয়ে নিকৃষ্টতম কাজ হলো কার উপরে জুলুম করা। আর জুলুম কি? জুলুম হলো মানুষের প্রাপ্য অধিকার থেকে মানুষদেরকে বঞ্চিত করা। অদু সাইয়্যিফি গায়রে মাহাল্লিহি, যেটা যেখানে রাখা দরকার সেভাবে মর্যাদা না দেওয়ার নাম হলো জুলুম। একজন লোক ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে, আপনি তাকে চাকরি দিলেন না, আপনি চাকরি দিলেন 17 নম্বর লোকটাকে, এটা তার উপর আপনি জুলুম করেছেন, অন্যায় করেছেন, কারণ তার অধিকারটা তাকে আপনি বঞ্চিত করেছেন। এটা হলো আল্লাহর ভাষায় জুলুম। জুলুমের পরিণামটা সাংঘাতিক ভয়াবহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে 5-6 রকমে এটার উত্তর দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এক নম্বর হলো জালিমরা কখনো আল্লাহর সাহায্য পায় না, আল্লাহর সাহায্য থেকে সব সময় বঞ্চিত থাকে জালিমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা 270 নম্বর আয়াত, সূরাতু আল ইমরান 192 নম্বর আয়াত, সূরাতু মায়েদা আয়াত নম্বর 72, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালিমদের কোনো সাহায্যকারী থাকে না। সূরা হজের 71 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা লিয-যালিমিনা মিন নাসির, যারা জালেম তাদের কোনো সহায়তাকারী থাকে না। আমি আল্লাহ তাদেরকে সাহায্য করার মতো কোনো ব্যবস্থা রাখি না। কখন? যখন জুলুমের শেষ পর্যায়ে চলে যায় তখন আর তাদেরকে সহায়তা করার লোক কেউ থাকে না। এমনকি দল, পরিবার, যারা সুবিধাভোগী কেউ আর তখন পাশে দাঁড়ায় না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। 2 নম্বর বিষয় হলো, জালিমদের কোনো বন্ধু, কোনো সুপারিশকারী, কোনো ওলি, কোনো অভিভাবক থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সূরা গাফের আয়াত নম্বর 18 ইরশাদ করছেন, ওমা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিইন ইউতা। তাদের কোনো বন্ধু থাকে না, তাদের কোনো সুপারিশকারী থাকে না যারা তাদের কথা শুনবে, মানবে অথবা তাদেরকে সহযোগিতা করবে। সূরাতুশ শুরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াজ-জালিমুনা মা লাহুম মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। জালিম যারা, তাদের কোনো সাহায্যকারীও থাকে না, কোনো বন্ধু বান্ধবও থাকে না, কোনো সুপারিশকারী কেউ থাকে না। 3 নম্বর বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জালিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না। সূরাতু আলী ইমরান আয়াত নম্বর 54, সূরাতু শুরা আয়াত নম্বর 140, না সূরাতু শুরা আয়াত নম্বর 40 আর সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আয়াত অনেক লম্বা, আমি আমার জায়গাটা শুধু নিচ্ছি। ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালিমদের পছন্দ করেন না। 4 নম্বর বিষয় হলো, জালিমরা কখনো হেদায়েত প্রাপ্ত হয় না। এটা হলো তাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। হেদায়েতের যে রাস্তা, এই রাস্তায় তারা কখনো আসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আলে ইমরান আয়াত নম্বর 86 এবং 144, আর সূরা আল কাসাস আয়াত নম্বর 50, সূরা আল জুমআ আয়াত নম্বর 5 এবং সূরাতুস সাফ আয়াত নম্বর 7। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কাউমাজ জালিমিন, আমি আল্লাহ কখনোই জালেমদেরকে হেদায়েতের পথ দেখাই না। হেদায়েতের পথ দেখাই না মানে হেদায়েতের পথে যাওয়ার মতো কোনো রাস্তাই আর তারা খোলা রাখে না। তারা যেটা করে, যেটা নির্দেশ দেয়, যেটা বিবৃতি দেয়, মনে করে এটাই সর্বোচ্চ কথা, এখান থেকে ফেরত আসার কোনো সুযোগ নাই। এই জন্য তারা কখনো হেদায়েতের রাস্তা খুঁজে পায় না। 5 নাম্বার বিষয় হলো, জালিমরা সবসময় আল্লাহ লানতের মধ্যে থাকে। আল্লাহ তাআলা যখন লানত দেন তখন তার আর মুক্তির কোনো পথ থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে সূরা আল আরাফের 44 নম্বর আয়াত এবং সূরা হুদের 18 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্না লানাতাল্লাহি আলা জালিমিন আলা লানাতাল্লাহি আলা জালিমিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর লানত হলো জালেমদের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষষ্ঠ যে বিষয়টি জালেমদের ব্যাপারে উল্লেখ করেছেন কোরআনে কারিমে, সেটা হলো সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 82। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদিজ যালিমিনা ইল্লা খাসারা। ধ্বংস, লাঞ্ছনা, অপমান, অপদস্থতা, এটা আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের সাথে যুক্ত করে দিয়েছেন। এই ছয়টি বিষয় কোরআনে কারিমে জালেমদের ব্যাপারে বলা হয়েছে। কিন্তু আপনারাই বলুন যে কোরআনে কারিমের দৃষ্টিতে জালেমদের ব্যাপারে আল্লাহ তাআলার বক্তব্যের আর কি বাকি আছে? আল্লাহ তাআলা বিভিন্ন অপরাধীদের বিভিন্ন শাস্তির কথা কোরআনে কারিমে উল্লেখ করেছেন, কিন্তু 5-6টি স্তরে বারে বারে জালেমদের শাস্তির যে কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন, এরকম কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কোনো অপরাধীর ব্যাপারে বলেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সতর্কতার পরে নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন হাদিস কুদসি। হাদিসে কুদসি মানে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, ওহে আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আল্লাহ নিজে নিজের উপরে জুলুম করাকে হারাম করে দিয়েছি। আমি কারো উপর জুলুম করি না। আল্লাহ তাআলা জুলুম করার ক্ষমতা আছে না নাই? কি রকম আছে? আল্লাহ তাআলা যদি জুলুমের কোনো ইচ্ছা করেন, কোনো কিছু বা কারোই বেঁচে থাকার কোনো সুযোগ, এক সেকেন্ড বাঁচার কোনো ব্যবস্থা নাই। ধরেন আপনার আমার এত বড় ক্ষমতা, শুধু বাতাস থেকে যদি আল্লাহ তাআলা অক্সিজেনটা তুলে নেন, এরপরে কয় সেকেন্ড বাঁচবেন? এত ক্ষমতাওয়ালা মানুষগুলি কয় সেকেন্ড বাঁচবেন? শুধু বাতাস আছে, অক্সিজেন নাই, এক সেকেন্ডও বাঁচার সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু আয-যুলমা আলা নাফসি, আমি আল্লাহ তাআলা বান্দার উপরে জুলুম করাটাকে হারাম করে দিয়েছি, এটা আমি করি না। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা, আমি যেমন নিজের উপরে হারাম করেছি, তোমরা পরস্পর পরস্পর উপরে জুলুম করাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছি। ফালা তুজালিমু, সুতরাং কেউ কারো উপরে জুলুম করতে যেও না। হাদিস সহিহ মুসলিমে এসেছে, মাসনাদে আহমদে এসেছে, ইমাম তিরমিজি এবং ইবনু মাজাহ হাদিস বর্ণনা করেছেন, হাদিস সহিহ। তাহলে জুলুম করার নিষিদ্ধতাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যেভাবে করেছেন, হাদিসে কুদসিতেও সেভাবে করেছেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুজ জুলমা, জুলুম থেকে বেঁচে থাকো। কেননা ফাইন্না জুলমা জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, যে জুলুম করে কিয়ামতের মাঠে উঠবে সে অন্ধকার নিয়েই উঠবে, সে কোনো আলোর সন্ধান পাবে না যেটা দিয়ে সে জান্নাতে যেতে পারবে। হাদিস সহিহ বুখারী মুসলিমে মুত্তাফাকুন আলাইহি হাদিস। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন ইয়ামনে গভর্নর করে। পাঠানোর সময় যা ওয়াজ করলেন, এই ওয়াজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ওয়াজ। আল্লাহ রাসূল বলছেন, ইয়া মুআয ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মুআজ তুমি তো ইয়ামানের গভর্নর হয়ে যাবে, আর গভর্নররা তো সাধারণত ক্ষমতার দাপট খাটায়, সব সময় মাজলুমের দোয়া থেকে নিজকে বাঁচায় রাখবে। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুম যেন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া না করে এ বিষয়টা নিশ্চিত করবে। তারপর রাসূল বললেন, ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা মাজলুমের দোয়ার মাঝে আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না, দোয়া করার সাথে সাথেই এটা কবুল হয়ে যায়। একজন কবি বলেছেন খুব সুন্দর করে, তিনি বলছেন, লাতাজলিমান্না ইজা মা কুনতা মুক্তাদিরান, ক্ষমতা থাকলেই জুলুম করার চেষ্টা করিও না। লা তাজলিমান্না ইজা মা কুনতা মুক্তাদিরান, তুমি যদি ক্ষমতাবান হও তাহলে আরেকজনের উপর জুলুম করার চেষ্টা করিও না। ফাজুলমু ইয়ারজিউ উকবাহা ইলান নাদামি, কেননা যত জুলুম করবে তার শেষ পরিণত হলো আফসোস করা ছাড়া আর অন্য কিছু নয়। সময় তুমি আফসোস করবে, হায় রে এটা না করলেও তো পারতাম। কবি বলছেন, তানামু আইনাকা ওয়াল মাজলুমু মুনতাবিহুন, তুমি তো দুই চোখ বন্ধ করে আরামে ঘুমাও জালেম, আর যে মাজলুম সে ঘুমায় না, তার চোখ তো ঘুম আসে না, তোমার জুলুমের কারণে তার চোখে ঘুম নেই। ইয়াদউ আলাইকা ওয়া আইনুল্লাহি লা তানামু, সে তোমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেই থাকে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আর চোখ বন্ধ করে থাকেন না। সুতরাং জালেমের এই হুঁশটা থাকা উচিত যে যাই জুলুম করি এগুলো সব কড়ায় গন্ডায় হিসাব আল্লাহ তাআলার কাছে দিয়ে দিতে হবে। আরেকটা হাদিস বলে এই প্রসঙ্গে আলোচনা শেষ করব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতুল মাজলুমে ইয়ারফাউহুল্লাহু ফাওকাল গামামে ওয়া তুফতাহু লাহু আবওয়াবুস সামা। যখন মাজলুম দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেঘমালার উপরে তার দোয়া তুলে নেন, আকাশের দরওয়াজাগুলো এই দোয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন।
ইয়াকুলুর রাব্বু আযজা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতি ওয়া জালালি, তখন আল্লাহ তাআলা বলতে থাকেন, আমি আমার সত্তার শপথ করে বলি, লা আনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিনিন, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে সহযোগিতা করব, যদিও একটু সময় লাগে। ওয়ালাউ বাদা হিনিন, যদিও একটু সময় লাগে। হিনুনের তাফসির অনেক লম্বা, এটা আজকে আর করা যাবে না, বিভিন্ন রকমের তাফসির আছে। হাদিস সহিহ, হাদিস তিরমিজিতে, ইবনে মাজাতে এসেছে। সুতরাং ভাইরা, জালেমের পরিণতি কখনোই ভালো হয় না, এটা একদম স্পষ্ট ক্লিয়ার। সুতরাং আমরা যে যেখানে থাকি আমরা যেন জালেমের ভূমিকায় না যাই। আমি বলেছি, আমরা মনে করি শুধুমাত্র মানুষের উপরে অত্যাচার করা, গুলি চালানো অথবা শারীরিক নির্যাতনের নামে জুলুম না। জুলুমের অনেক রকম ক্রাইটেরিয়া আছে। কিচ্ছু করেন না, শুধু আইনগুলো চেঞ্জ করে দিচ্ছেন, জনগণ কষ্ট পাচ্ছে, এটা আরেক ধরনের জুলুম। জুলুমের বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া আছে, শুধুমাত্র গুলি দিলেই আর লাঠি পেটা করলেই জুলুম হয় না। সকল রকমের জুলুমের বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এটা বারবার বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন।